আজকে আমি চিংড়ি মাছ রান্না করবো। ছোট চিংড়ি, এই যে ছোট ছোট চিংড়ি মাছ কাইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। আজকে চিংড়ি মাছ রান্না করবো ছড়া দিয়া, কচুর ছড়া। এই যে কচুর ছড়া কাইটা একটু হালকা সিদ্ধ করে নিছি। আমি কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। কিভাবে রান্না করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন। আজকে চিংড়ি মাছ রান্না করবো যেভাবে এভাবে অনেক স্বাদ হয় কচুর ছড়া দিয়া। তারপরে কচু কড়াইয়া গরম হয়েছে, কড়াইয়া তেল দিয়ে দিলাম। প্রথমে কচুর ছড়া আমি ভাজা নিব, একটু কচুর ছড়া ভাজা নিব। তেল গরম হয়েছে, দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ছড়াই লাল লাল করে আমি ভাজা নেব। একটু ভাজা নিলে তারপর তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগে। তার লাগে ছড়া একটু ভাজা নেবো ভালোভাবে। হুম,
হ্যাঁ, সমস্যা নেই।
ছড়া ভাজা হয়ে গেছে, আমি আর নামিয়ে নেবো।
হুম, মোবাইল।
ছড়া ভাজা নামিয়ে নিলাম। তেল গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভালোভাবে ভাজা নেব। আদা জিরা বাটা দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দিলাম।
হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, সব কিছু দিয়ে দিলাম একসাথে। মশলাটা একটু মিশিয়ে নিব। এক চামচ রসুন দিয়ে দিলাম। মশলাটা একটু ভাইজা নিলাম। আগের থেকে কাইটা ধুয়ে চিংড়ি মাছ নিয়ে আসছে, সেই চিংড়ি মাছ এখন দিয়ে দেবো, ছোট চিংড়ি মাছ। মশলার সাথে চিংড়ি মাছ একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে রান্না করলে চিংড়ি মাছ প্রচুর ছড়া দিয়ে অনেক স্বাদ লাগে, খাইতে ভালো লাগে। তা আমি সবসময় এইভাবেই রান্না করি। মশলা চিংড়ি মাছ একসাথে ভালোভাবে কষা নিলাম। আর চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া রান্না করলে সবচেয়ে থেকে বেশি স্বাদ। কচুর ছড়া, কচুর শাক, কচু বলতে চিংড়ি মাছ হচ্ছে অনেক স্বাদ এগুলা দিয়ে রান্না করলে। তাই আমি আজকে কচুর ছড়া দিয়ে রান্না করলাম। মাছ আর মশলা একসাথে কষা নিলাম। ভাজা কচুর ছড়া দিয়ে দিলাম। ছড়া দিয়ে একসাথে কচু ছড়া আর চিংড়ি মাছ মশলা একসাথে আমি একটু আরেকটু কষিয়ে নেব। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিলাম। জল দিয়ে দেবো।
কচুর ছড়া চিংড়ি মাছের তরকারি ধনিয়া পাতা দিলে আরো স্বাদ বাড়ে, তাই আমি আজকে ধনিয়া পাতা নিলাম, কাইটা ধনিয়া পাতা দিব। তরকারি দিকতে হোক আর আমি ধনিয়া পাতা কাইটা নিই। ধনিয়া পাতা দিলে তরকারির একটু স্বাদ বাড়ে, তার লাগে ধনিয়া পাতাটা দেওয়া সুন্দর একটা গন্ধ আর তরকারির স্বাদ, তাই তাই দিব। আমি এদিক দিয়ে কাইটা নিতেছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আর একটু লাড়া দিয়ে নেব। চিংড়ি মাছের সুন্দর একটা গ্রাম চলে আসে। চিংড়ি মাছের তরকারি বলতেই স্বাদ না, চিংড়ি মাছের তরকারি খেতে ভালো লাগে। আর ছড়া দিয়ে রান্না তার বেশি, কচু শাক দিয়ে রান্না আরো বেশি স্বাদ। তার একদিন কচু শাক দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো, আজকে ছড়া দিয়ে দেখালাম। তরকারি হয়ে গেছে, আমি একটু ঝোল রাখলাম। চিংড়ি মাছ দেওয়া কচুর ছড়া দেওয়া ঝোল আমার রান্না শেষ, আমি নামিয়ে নেব। এই যে তরকারি।